Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বিড়ি মহল্লা হিসেবে পরিচিত জঙ্গিপুর মহকুমা। এই জেলায় প্রায় বারো লাখ মানুষ বিড়ি শিল্পের সঙ্গে জড়িত, কিন্তু মজুরি বৃদ্ধি না করায় দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন বিড়ি শ্রমিকরা। এবার তাদের পাশে দাঁড়ালেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধির দাবিতে পদযাত্রা ও জনসভা করলেন অধীর। বিড়ি শ্রমিকদের দুশো আটষট্টি টাকা মজুরি সহ আট দফা দাবিতে জঙ্গিপুরের হলুদ মিল লাগোয়া এলাকায় জনসভা করলেন তিনি।
শ্রমিকরা আমাদেরকে ভোট দেন, সেই খোকা বাবু আজ কোথায়? যিনি গরিব মানুষের পাশে থাকেন, সেই অধীর রঞ্জন চৌধুরী মহাশয়।
খুব সহজে মেরে মারতে পারে। এবং আমাদের নেতা ট্যাক্স আদায় করে টাকা রাজ্য সরকারের কাছে যে যায়, তাই স্বাভাবিকভাবে।
কিছুই না, মানুষকে সজাগ করা, সরকারকে নজর দিতে বাধ্য করা, এই চেষ্টা করছি। আমরা পদযাত্রা করব, সভা করব, সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব, মিনিস্ট্রি অফ লেবারকে ইনফর্ম করব, এইসব করবো। কি করবো না, বিরোধী দলের কর্মী হিসাবে মানুষকে সজাগ করা, সরকারের দৃষ্টিকে আকর্ষণ করা, এটা প্রধান কাজ। সে কাজটা আমরা, হ্যাঁ, তাছাড়া আর কি হবে, কাকে কোথায় পাবে? আমরা এর চরম বিরোধিতা করেছি, এই আন্দোলনকে সমর্থন করেছি। সর্বভারতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে আন্দোলনকে সমর্থন করা হয়েছে এবং সরকার এই আইন প্রত্যাহার করতে বাধ্য হবে, আজ না।
এখানে সংগঠিত অসংগঠিত ক্ষেত্রে প্রায় চোদ্দ লক্ষ বিড়ি শ্রমিকের বাস। শামশেরগঞ্জে যারা ভাঙন অধ্যুষিত তাদের অধিকাংশ হচ্ছে বিড়ি শ্রমিক। তাহলে বিড়ি শ্রমিকের যদি সঠিক মজুরি তারা যদি পায়, তারা অন্তত দিনে খেয়ে বেঁচে থাকবে, মাথার উপর আচ্ছাদন না পেলে পরেও অন্তত বিড়ি বেঁধে যে ন্যায্য মজুরি যদি তা পায়, তারা কিন্তু বেঁচে থাকতে পারে। সরকার নির্ধারিত মজুরি হচ্ছে দুশো আটষট্টি টাকা। খোকাবাবু সাগরদিঘি উপনির্বাচনে বলে গেছিলেন দুশো আটচল্লিশ টাকা দেবেন। সাগরদিঘি উপনির্বাচন হয়ে গেছে, তার দলে আমাদের দলে চলে লোক চলে গেছে, সবই হয়ে গেছে, সব নিয়ে নেওয়া হয়েছে, অসুবিধা নেই। কিন্তু বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি পেল না, পেল না এই কারণেই বিড়ি শ্রমিকদের যারা দেখার দায়িত্ব তৃণমূল সরকার দিয়েছে, তাদের কেউ এমপি, তাদের কেউ এমএলএ, তাদের মন্ত্রী। ফলে বিড়ি বিড়াল কখনো মাছ জোগাতে পারে না, মাছকে খেয়ে নেবে। ফলে শ্রমিকদেরও বুঝতে হবে যে আমরা কার আন্ডারে আছি। ফলে অধীর চৌধুরী মাসিয়া হিসাবে এই গঙ্গা ভাঙন যেমন উনি পদযাত্রা করেছিলেন, তো বিড়ি শ্রমিকদের মজুরি সহ অন্যান্য দাবি, বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি তো প্রধান দাবি ছিল। বিড়ি শ্রমিকদের স্বাস্থ্য, শিক্ষা, তারাপুর হাসপাতাল, নিমতিতা হাসপাতাল, তাদের যে বাসস্থান, সে তাদের যে আবাস যোজনা, সমস্ত বিষয়গুলো নিয়েই এই আন্দোলন ছিল মূলত।
আচ্ছা।
বিড়ি শ্রমিক, আপনারা সবাই শুনলেন যে বিড়ি শ্রমিকদের যদি সরকারি যে মজুরি, সে মজুরিটা বৃদ্ধি করতে হবে এবং বিড়ি শ্রমিকদের পাশে বিড়ি শ্রমিকদের যে দুঃখ দুর্দশা সেটা সঙ্গে নিয়ে আমরা আন্দোলনে সংগঠিত।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.